হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি, আমার ডেইলি লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। কাছে দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঈদের দিনে শ্যুট করা আমার ভিডিও। এই ভিডিওটা অনেক দিন আগেই আপনাদের কাছে পৌঁছানোর কথা ছিল, মাঝখান দিয়ে একটা দুর্ঘটনা আমাদের সব কিছু এলোমেলো করে দিয়েছে। তো আমি কিন্তু কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছি, তো অনেকেই হয়তো আমার সেই পোস্টটা দেখেছেন, কারণ আমার বাবার একটা বড় রকমের অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমার বাবার কি হয়েছে, কিসের জন্য হয়েছে, কিভাবে হয়েছে, আর আমার বাবা এখন কেমন আছে, এসব নিয়ে আমি হচ্ছে আমার এই ভিডিওতে আজকে কথা বলবো না। আমি পরবর্তী ভিডিওতে সব কিছু বিস্তারিত আপনাদের জানাবো, কারণ আমি যদি এই ভিডিওতে আমার আব্বার কথাগুলো বলতে চাই তাহলে আর কি ভিডিওর সাথে এবং ভয়েসের সাথে কোনো মিল থাকবে না আসলে, তাহলে ভিডিওটা দেখতে ভালো লাগবে না। যেহেতু ভিডিওটা আমি আগেই এডিট করে ফেলেছি, যেদিন এই ভিডিওটা আমার আপলোড করার কথা ছিল সেদিনই এই দুর্ঘটনাটা ঘটে, যার কারণে এই ভিডিওটা আর আমি পাবলিশ করতে পারিনি। তাছাড়া ভিডিও শুধু এডিট করাই ছিল, ভয়েস দেওয়াও ছিল না। ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার বড় ননাস রান্নাবান্না শুরু করে দিয়েছে অলরেডি, আর আমার ছোট ননাস তাকে হেল্প করছে। ছোট আপা হচ্ছে পরোটা ভেজে নিচ্ছে, আর আমার শ্বশুরবাড়ির এলাকার কিন্তু পরোটাগুলো এভাবে তিন কোনা করেই ভাজা হয়। আর বড় আপা হচ্ছে পায়েস, তারপরে সেমাই, আরও অনেক কিছু রান্না করেছে। আর এদিকে হচ্ছে আমি ফ্রেশ ট্রেশ হয়ে আমি এখন গ্যাসের চুলায় হালিম রান্না করছি। হালিমের জন্য মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর হালিমটা আমি আরও মানে ফ্রেশ হওয়ার আগেই হচ্ছে একটু গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু ডালটা ভিজতে একটু সময় লাগে। আর এইদিকে হচ্ছে দুপুরে যে রান্না করব সেই মাংসটাও আমি হচ্ছে এখানে ভিজিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু আমার এর আগের ভিডিওতে বলেছি আমার বড় ননাস ছোট ননাস সবাই কিন্তু এবার আমাদের সাথে আমাদের বাড়িতেই ঈদ করছে, সেই কারণে এবারের ঈদের আনন্দটা আরও দ্বিগুণ হওয়ার কথা ছিল, কিন্তু মাঝখান দিয়ে কি যেন কি হয়ে গেল, সব কিছুই আসলে এলোমেলো হয়ে গিয়েছে। এই যে এখানে কিন্তু রান্নাবান্না হয়ে গিয়েছে, বড় আপা হচ্ছে পায়েস রান্না করেছে, এরপরে লাচ্চা সেমাই ভিজিয়েছে, তারপরে লম্বা যে সেমাইটা সেটাও রান্না করেছে। এদিকে পরোটাও ভাজা হয়েছে, কিছু হচ্ছে চারকোনা পরোটাও বানিয়ে নিয়েছে। আর গ্রামের বাড়িতে পায়েস তারপরে সেমাই এগুলো কিন্তু খুব মজার হয়, কারণ একদমই গরুর টাটকা দুধ দিয়ে রান্না করা হয়, দুধে কোনো ভেজাল থাকে না, ফ্রেশ দুধ। আর আমার শাশুড়ি হচ্ছে দুধে কখনোই পানি মিক্সড করে না, একদমই সরাসরি দুধের ভিতরেই পায়েস তারপরে সেমাই রান্না করে। বা শীতের দিনে যখন দুধ চিতই বানায় সেটাও অনেক মজার হয়। ওই যে সে পানি কোনো মানে একটুকু সে পানি দুধে দিবে না, একদম সরাসরি দুধের ভিতরেই রান্নাটা করবে। আর যেহেতু গ্রামের খাঁটি দুধ, তাছাড়া পানিও মিক্স হয় না, একদমই মজাটা অন্যরকমের হয়।
আর এখানে হচ্ছে বড় আপা ওই কাজগুলো শেষ করে আবার হচ্ছে মশলা তৈরি করছে। আসলে আমার ননাসরা যখন আমাদের বাড়িতে আসে তখন আমার কোনো দায়িত্ব থাকে না, কি দিয়ে কি করবে তারাই সব কিছু করে নেয়। আমি কিন্তু তখন আমার ঘরের মেহমান হয়ে যাই। ননাসরা যখন বাড়িতে আসে তখন বাড়ির বউই হয়ে যায় মেহমান, তার কোনো দায়িত্ব থাকে না, কোনো কিছু বলারও থাকে না। তারা হচ্ছে যেভাবে যা করে শুধু আমি দেখি এবং খাই। এদিকে হচ্ছে বাচ্চা কাচ্চা সব সালামি পেয়েছে, সেগুলো নিয়ে খুব আনন্দ করছে। তো আমি আবার বললাম যে তোমরা সবাই সালামিগুলো এক জায়গায় রাখো, আমি হচ্ছে ছবি তুলবো আর একটু ভিডিও করেও নিব। যদিও এখনও পুরোপুরি সবার কাছ থেকে সালামি নেওয়া হয়নি, তো যা পেয়েছে আমি বললাম সেগুলোই তোমরা ক্যামেরার সামনে ধরো। ঈদের দিনের সকালের মজাটাই কিন্তু বাচ্চাদের এটা, সালামি নেওয়া। সালামি পেয়ে কিন্তু তারা অনেক খুশি হয়। আমার মেয়েও কিন্তু এখানে আছে আর আমিও কিন্তু সালামি পেয়েছি, সেটাও কিন্তু এখানে ধরেছি। আর এই যে আমার ছোট্ট সোনা, তার হাতেও কিন্তু সালামি আছে। আর এখন হচ্ছে আমার মেয়ে আর আমার বড় ননাসের মেয়ে হচ্ছে আমার শাশুড়িকে ধরেছে সালামি নেওয়ার জন্য। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্ট আপনাদের করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন বাট আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর আমার নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনারা। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি পসিবল হয় ভিডিওতে একটা লাইক দিবেন আর ভিডিওর ভালো মন্দ দিক অবশ্যই কিন্তু কমেন্টস করে কমেন্টস বক্সে জানাবেন। আলিফার পাপা আর ছোট দুলাভাই হচ্ছে নামাজে যাবে, সেই কারণে তারা হচ্ছে এখানে নাস্তা করে নিচ্ছে। এরপরে আমি হচ্ছে আমার এই লাল পরিটাকে সাজিয়ে দিয়েছি আর এখানে হচ্ছে কিছু ভিডিও এবং কিছু ফটোশুট তাকে করে নিয়েছি আগেই, কারণ সে হচ্ছে সাজুগুজু করা হলে কখন সে মাঠে যাবে সেই ব্যস্তই থাকে। তো আমি আগেই বলেছি তোমাকে সাজাবো খুব সুন্দর করে, কিন্তু আমাকে কিন্তু ছবি তুলতে দিতে হবে। তো সেই কারণে কয়েকটা ছবি আর একটু ভিডিও করে রেখেছি। এই যে আগে কিন্তু বলেছি ননাসরা বাড়িতে আসলে আমার কিন্তু কোনো দায়িত্ব থাকে না, আমি বাড়ির মেহমান হয়ে যাই। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে বসে আছি সিঁড়ির উপরে, আর আমার বড় আপা হচ্ছে আবারও রান্নার কাজে বসে গিয়েছে, মাটির চুলায় রান্না হচ্ছে। আর এই যে ছোট আপা হচ্ছে এখানে কাটাকাটি করে তাকে হেল্প করে দিচ্ছে। আমার মেয়ে আর আমার বড় আপার মেয়ে হচ্ছে ওদেরকে সাজিয়ে দেওয়ার পরে ওরা মাঠে গিয়েছিল, তো ওরা হচ্ছে এখন মাঠে থেকে চলে এসেছে। ওরা হচ্ছে এখন বড় আপার বাড়িতে যাবে, কারণ বড় দুলাভাই আসছে, সেই কারণে হচ্ছে ওরা তাড়াহুড়া করে চলে এসেছে। আর আমার মেয়ে তো খুব খুশি এই ড্রেসটা পরে, তার নাকি অনেক পছন্দ হয়েছে। তো আমি শুধু ভয় করছিলাম যে গরম লাগবে কিনা, তো না, তার যেহেতু একটু গরম বেশি, আমি ভেবেছিলাম যে একটু পরেই সে হয়তো বা খুলে নিতে চাইবে, কিন্তু না, সে সেটা পরে খুবই আর কি কমফোর্টেবল মনে করছিল, সে হচ্ছে খুব আরামই পাচ্ছিল, একবারের জন্য বলে নাই। তো ওরা হচ্ছে বড় আপার বাড়িতে চলে গিয়েছে, বড় আপা কিন্তু এখানে, আর আমার মেয়ে চলে গিয়েছে বড় আপার বাড়িতে। আর দুপুরে রান্না বান্না আর শ্যুট করতে পারিনি, দুপুরে হচ্ছে খিচুড়ি রান্না হয়েছে আর গরুর মাংস করা হয়েছে। এখানে হচ্ছে একটা নিয়ম আছে, সমাজের খিচুড়ি দিতে হয়, মানে পরিবারের যারা আছে, মানে বংশের যারা আর কি, গোষ্ঠী বলে ওরা, গোষ্ঠীর যত পরিবার আছে সবাই হচ্ছে খিচুড়ি রান্না করে খিচুড়ি রান্না করে সেখান থেকে হচ্ছে যে যার মতো কিছু খিচুড়ি একটা জায়গায় জড়ো করে। এরপরে এলাকার যে গরিব মানুষ আছে তারা হচ্ছে খিচুড়ি নিতে আসে, আর ওই খিচুড়িগুলোই হচ্ছে তাদেরকে দেয়া হয়। তো আমি হচ্ছে সেই ভিডিওটুকু শেয়ার করব করে ভেবেছিলাম, কিন্তু সেই খিচুড়ি যখন দেয়া হয়েছে সমাজের তখন হচ্ছে আমি ঘুমিয়েছিলাম। তো বড় আপা নাকি আমাকে ডাকাডাকি করেছে, আমি একদমই ঘুমে ব্যস্ত ছিলাম, মানে শুনিই না। পরে হচ্ছে খুব আফসোস করেছি। এখন হচ্ছে বিকেলবেলা আমরা একটু রেডি হয়ে বাইরে বের হয়েছি। আসলে গ্রামে তো ওইভাবে ঘুরতে যাওয়ার মতো কোনো জায়গা থাকে না। তো এই যে আমার হচ্ছে ভাগনা ভাগ্নি, তারপরে দেবর, আমার মেয়ে, আলিফার পাপা, আমি সবাই মিলে আর কি একটু বাইরে বের হয়েছি। আমরা এখন ভ্যানে উঠে গিয়েছি। আর আলিফা কিন্তু সারা দিন বড় আপার বাড়িতেই ছিল। এই যে বিকেলবেলা কিছুক্ষণ আগে চলে এসেছে, জাস্ট ওর ড্রেসটাই শুধু চেঞ্জ করেছি আর কিছু না। আর এখানে হচ্ছে একটা ব্রিজ আছে, এই যে দেখতে পাচ্ছেন, এখানেই হচ্ছে সবাই ঘুরতে আসে। আর এই ব্রিজটা পার হওয়া খুবই মুশকিল, এই ঈদের সময় একদমই পার হওয়া যায় না। আর ট্রাকের ট্রাকে হচ্ছে ছেলেপুলে একই রকমের ড্রেস পরে, মানে একই রকমের টি শার্ট পরে, তারপরে আবির খেলে, বক্স বাজায়, খুব আর কি ওরা আনন্দ করে এই ব্রিজের উপরে উঠে। আর এইভাবে সবাইকে নিয়ে কেটেছিল আমার ঈদের দিনটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।